আমাদের গ্রামে দেখবেন খাদিজা আছে, রহিমা আছে, ফাতেমা আছে, হ্যাঁ ছকিনা আছে, এইরকম কত নাম আছে বাপ। এই যে কটা নাম ভালো ভালো নাম, খাদিজা, রহিমা, মরিয়াম, ছকিনা, এই যে কটা নাম এরকম ভালো ভালো নাম, ওই কটা ওই কটা বেটি স্বামীর মাথা বেশি চিবিয়ে খায়, বুঝতে পারেনি? হ্যাঁ, তো যাই হোক, আবার খাদিজা থাকলে ইট টিট ছড়ে না কি, তার তো ঠিক নেই। বলে আমার কারণে বদনাম আমাদের গ্রামে এসে।
বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, ওর স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না।
আইয়ুব নবী বলে আল্লাহ পাকের একজন নবী ছিলেন। মায়ের একটু মন দিয়ে শুনবেন, আমার যারা এখানে মা বোন এসেছেন একটু মন দিয়ে শুনবেন। স্বামীর সেবা সেবা কাকে বলে দেখুন। আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল, চারজন স্ত্রী ছিল। কজন ছিল শোনা? স্ত্রী মানে কি? স্ত্রী মানে শফিক দেখো কে কে হাত তুলে দিন দেখি। হ্যাঁ, শফিক না দেখলে কি আর এসব শেখা যায়? আমি দেখাচ্ছি আয়রন, মানে স্ত্রী আয়রন দেখাচ্ছি, এটা বলতে বউ, মানে পুরো তৈরি হয়ে গেছে। হ্যাঁ, ওই ছবিকে ওই সব ছোট ছোট বাচ্চারা এইসব বর বউ হয় না, বিয়ে শাদী দেয়, ঘোড়াটি মুই দেখে দেখে বাদে পরে হ্যাঁ হ্যাঁ একদম থমনায় ঘুষি মেরে দাঁত ফেলিয়ে দেবো একদম। হ্যাঁ বলছি হ্যাঁ হ্যাঁ ওই দেখবা না, হ্যাঁ শোনা খবরদার ওইসব দেখবা না, একটু ভালো ইসলামিক জিনিস দেখবা। তো যাই হোক, ওই দেখে দেখে শিখে গেছে, আর আর দেখার দরকার নেই, ঠিক আছে। তো আইয়ুব নবী চারজন স্ত্রী ছিলেন এবং এই পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন আইয়ুব নবী। তো এই আইয়ুব নবীকে আল্লাহ অর্ধেক পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। তো আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল, চারজন স্ত্রীর ভিতরে একজন স্ত্রীর নাম ছিল আম্মাজান রহিমা। কি ছিল? আম্মাজান রহিমা। তোমাদের গ্রামে কোনো রহিমা আছে? হ্যাঁ, আমাদের গ্রামে দেখবেন খাদিজা আছে, রহিমা আছে, ফাতেমা আছে, হ্যাঁ ছকিনা আছে, এইরকম কত নাম আছে বাপ। এই যে কটা নাম ভালো ভালো নাম, খাদিজা, রহিমা, মরিয়াম, ছকিনা, এই যে কটা নাম এরকম ভালো ভালো নাম, ওই কটা ওই কটা বেটি স্বামীর মাথা বেশি চিবিয়ে খায়, বুঝতে পারেনি? হ্যাঁ, তো যাই হোক, আবার খাদিজা থাকলে ইট টিট ছড়ে না কি, তার তো ঠিক নেই। বলে আমার কারণে বদনাম আমাদের গ্রামে এসে। হ্যাঁ, তো যাই হোক, তো স্বামী স্ত্রীর কেমন ভালোবাসা ছিল মন দিয়ে শুনবেন, আর আমাদের ঘরে স্বামী স্ত্রীর কেমন ভালোবাসা একটু মন মানে শুনে দেখুন, কত সুন্দর কাহিনীমূলক কালাম বলছে দেখুন।
বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, ওর স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি। সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আইয়ুব নবী। করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা, করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। ওরে ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা।
আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল এবং অর্ধেক পৃথিবীর বাদশা ছিল। আইয়ুব নবী খুব সুন্দরভাবে তার জীবনযাপন চলছিল এবং দিনের খিদমত করে তিনি চালাচ্ছিলেন। আইয়ুব নবীকে আল্লাহ পাক হঠাৎ পরীক্ষা শুরু করে দিল। আইয়ুব নবীর উট, দুম্বা, গরু, ছাগল, বিল্ডিং, বালাখানা আল্লাহ পাক সব ধূলিসাৎ করে দিল, আর কিচ্ছু নেই। এবারে চারজন বিবির ভিতরে দুটো ভাগ হয়ে গেল, দুটো ভাগ হয়ে গেল। আম্মাজান রহিমা একা একদিকে, আমার মায়েরা মন দিয়ে শুনুন, আম্মাজান রহিমা একা একদিকে আর তিনজন বিবি একদিকে। তো রহিমা কেমন সেবা করেছিল স্বামীকে, মন দিয়ে শুনুন।
চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা।
জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। আইয়ুব নবী যখন সবকিছু শেষ হয়ে গেল, তিনজন বিবি তারা চলে গেল। কি হলো? তিনজন বিবি চলে গেল, রয়েছে কে তাহলে? শুধু একজন রয়েছে, আম্মাজান রহিমা। তিনি স্বামীকে সেবা করতেন, তিনি রয়েছেন। এবং তিনজন বিবি যুক্তি করছে বলে, সব যখন শেষ হয়ে গেছে, তিনজন বিবি যুক্তি করছে বলে, এই দেখ এই বুয়া তুই খাবি কি? ও বলে তুই খাবি কি? বলে চল এক কাজ কর আমরা পালাই। এবার আমার যদি একটু দেখতে খারাপ হয়, ইনকাম যদি ভালো না হয়, ঠিক মতন যদি স্বামীকে মানে বউকে ঠিক মতন খাওয়া টাওয়া না দিতে পারি, আমার বউ বলবে এই দেখো ধার দেনা করে কুড়িটা টাকা দাও, আমি একটু বাপের বাড়িতে ঘুরে আসি। ওই যে বাপের বাড়ি যাবো, ও বেটি আর ভিটে পা দেবে বলি মনে হয়? হ্যাঁ, আর যদিও বা বাপের বাড়ি আন, যদি একবার যায় শ্বশুর বাড়ি, এই দা বউ আমি এবার কাজ কাম করবান ভালো, তুই শোয়া, বলে আমার দিক ফিরে টান টান হয়ে দাঁড়া, ওই দিক ফিরে লাথি মেতি তোর পথে গিয়ে যাবেন। আর বলবে না আয় করার যোগ্যতা নিয়ে বিয়ে করিয়েছ, হ্যাঁ, বিয়ে করার সময় তো খুব বলে অনেক জমি জায়গা আছে, এই আছে সেই আছে, ঘোড়ার ডিমের দু কিলো চাল কেনার পয়সা নেই। তো এইদিকের মায়েরা খুব ভালো, এরা স্বামীর ঘর ছেড়ে কোথাও যায় না, পয়সা না থাকলে ঘাস খেয়ে থাকে, বুঝতে পারেনি? এরা খুব ভালো। বলছে দেখুন,
শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়।
এবারে আইয়ুব নবীর গায়ে আল্লাহ ঘা দিয়েছে, সারা শরীর পচে গিয়েছে। কি হচ্ছে দেখুন,
শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা। ওর স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা।
এবার এই আইয়ুব নবীর সারা শরীরে ঘা হয়েছে, গ্রামবাসীরা তাড়িয়ে দিয়েছে। আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান রহিমা স্বামীর হাতটা ধরে জঙ্গলের ভেতরে চলে গেছিলে। আচ্ছা, আমার যদি সারা শরীর পচে যায় আর গ্রামবাসীরা যদি আমার তাড়িয়ে দেয়, আমার বউ আমার জঙ্গলে যাবে বা? হ্যাঁ, যাবে বলে মনে হয়? কখন ভাতের সাথে বিষ মাখিয়ে মাখিয়ে আমার খাইয়ে একেবারে ডেট করে ছেড়ে দেবে, তা ঠিক আছে। বলে তুই মরিস না আর আমি যেতেও পারি না। ভাব, আমি যদি হসপিটালে ভর্তি হই আর আমার যদি দুটো কিডনি খারাপ হয়ে যায়, বাড়িতে খবর এসে সিরাজুল আর বেশি দিন বাঁচবে না, দুটো কিডনি খারাপ হয়ে যায়, বোর কাছে ফোন করেছে, আর বউ শুনে বলতেছে, বলে এই দেখো একটু ফোনটা দাও, বাপের বাড়ি ফোন করি। বাপের বাড়ি ফোন, ও বাবা বলে কি হয়েছে মা? বলে ও মাল আর বেশি দিন লাস্টিং করবে না, তুমি অন্য জায়গায় কন্ট্যাক্ট করো। বুঝতে পারেননি? হ্যাঁ, তবে এই এলাকার মায়েরা খুব ভালো, এরা স্বামীর পায়ে পায়খানা লেগে থাকলে এরা মাথার চুল দিয়ে পরিষ্কার করে দেয়, এরা খুব ভালো। বলছে দেখুন,
পোকায় ভরে গেল দেখো, পোকায় ভরে গেল দেখো, ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। জোর হোক সুবহানাল্লাহ,
আরো জোরে হবে না সুবহানাল্লাহ। আইয়ুব নবীর এবার আল্লাহ পাক ঠোঁটে আর জিভে পোকা দিয়েছে, আইয়ুব নবী কথাও বলছে বলতে পারছে না, আর আল্লাহ জিকিরও করতে পারছে না, এত যন্ত্রণা হচ্ছে সহ্য করতে পারছে না। আম্মাজান রহিমা কি করেছে, স্বামীর ঠোঁটের পোকাগুলো হাত দিয়ে তুলে তুলে ফেলতে যাবে, যে স্বামী তো আরো অসুস্থ হয়ে যাবে, স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলতে হবে। হাত দিয়ে তখন তুলে ফেলতে যায়, মানে আইয়ুব নবী তখন চিৎকার করছে, রহিমা আমার ঠোঁটে হাত দিও না, আমি যন্ত্রণা সহ্য করতে পারি না। বিরাট কান্নাকাটি করছে। ওই সময় আমার জান রহিমা চিন্তা করছে, স্বামীর ঠোঁটের পোকাগুলো তো তুলে ফেলতে হবে, নাইলে আমার স্বামী আরও অসুস্থ হয়ে যাবে। আহারে, আম্মা জান রহিমা নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ। আর আমার ঠোঁটে যদি ক্যান্সার হয়ে যায়, আর আমার বউটা যদি ডেকে বলি, এই দেখ বউ, তোর তো ভালোবেসে বে করেছি, অন্তত এক কাজ কর, দুদিন পরে মরে যাবানি, এই যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেয়ে তুই একটু খাদিন খাবে বলি মনে হয়? হ্যাঁ, ওই গেলাস তুলে আমার থম নাই মেরে দাঁত ফেলে দেবে না সব? বলে তুই মরতিস মর, আমার লে মরিস কেন? তুই মরে গেলে আমি একটা বিয়ে করতে পারি, বুঝতে পারেননি? খাবে বলি মনে হয় খাবে না। তবে এদিকের ভাবিরা খুব ভালো, এঁটে এঁটো লেগে থাকা যাই থাকে, ওরা ওই গ্লাসেই পানি খায়। আর স্বামী যে তালায় খেয়ে ভাত দেয়, বলে তোমরা যেন হাত দেবে না, ওই তালায় ভাত খাবো, বুঝতে পারেননি? খুব ভালো বলছে। দেখুন,
পোকায় ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রোগে মা ফেলে। আয়ুব নবী বলে বিবি সবাই গেল ছেড়ে, তুমি কেন আমায় নিয়ে আছো এখনো পড়ে? স্বামীর সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে, স্বামীর সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে। তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না। তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না। তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না। নারে তাকবীর।